আমি অপেক্ষা করছিলাম শাসক দলের পক্ষ থেকে যারা শাসন কার্য চালাচ্ছে তাদের তো মেন দায়িত্ব এটা, একটা কংক্রিট একটা প্রপোজাল আসবে, অর্থাৎ যারা মেরেছে একটাও ছাড় যাবে না। কেন মেরেছে কারণটা খুঁজতে হবে। একটা ছেলেকে ডাকলো মেরে দিল বিষয়টা নয়। শুনছি নাকি চুরির অপবাদে, তো এখনো পর্যন্ত কি থানায় চুরির একটা অভিযোগ হয়েছে? সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণটা কি, ছেলেটিকে কেন মারলো, এই কারণ খুঁজে বার করার দায়িত্ব কার? প্রশাসনের, শাসক দলের। এখনো পর্যন্ত সেটা আমরা পেলাম না। দ্বিতীয়ত, এই ছেলেটি একমাত্র এই পরিবারের উপার্জনকারী হিসাবে, এই একটু উপার্জন করছিল, মাটির বাড়ি ছিল, এখন ইটের গাঁথনি করেছে, প্লাস্টারও হয়নি, মেঝেও ঠিকঠাক হয়নি। আমি আশা করেছিলাম শাসক দলের পক্ষ থেকে অন্তত কথা বলবে যে ছেলেটি মারা, ছেলেটিকে যারা খুন করেছে ছাড় হবে না এবং এই টাইমের মধ্যে সাজা দেওয়া হবে, সাথে সাথে যেহেতু গরিব বাড়ির ছেলে বিশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে এবং পরিবারকে চাকরি দেওয়া হবে। আমি আশা করেছিলাম এটা হবে। আমি চুপচাপ ছিলাম, জাস্ট একটা পোস্ট করে চুপচাপ ছিলাম। আর আমাদের জেলার নেতৃত্বদেরকে শাহাবুদ্দিন সিরাজি, মোর্তজা, আমাদের আব্দুল মালেক ভাই এবং সামাজিক সংগঠন যারা করে এখানকার যারা আছেন, গাজী সাহেব যারা আছেন, তাদেরকে এটা দেখতে বলছিলাম। তাতে করে আমি চাই যে একটা পরিবারের যেটা মেন যারা যিনি উপার্জনকারী তিনি মারা গিয়েছে, পরিবারটা না ধ্বংস হয়ে যায়। চার বোন, বাবা মা বেঁচে আছে, তার একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে, তার স্ত্রী আছে, সবার মুখে অন্ন তুলে দেয় ওই একমাত্র ছেলেটি। দুর্ভাগ্য আমাদের, হরিয়ানাতে আমাদের একটা কোনো ছেলেকে পিটিয়ে মারলে নবান্নে নিয়ে যে তার চাকরির ব্যবস্থা করে, কারণ ওটা বিজেপি রাজ্য শাসিত রাজ্য, বিজেপি মেরেছে বলে তাকে নবান্নে গিয়ে চাকরি দেয়। সেই চাকরি দেওয়ার কথাটা আমি বলেছিলাম। আমিও এখানে আশা করব যে এই ছেলেটির পরিবারকেও সরকারি চাকরির ব্যবস্থা করা হোক। ভাই সহমত তো নাকি? জীবনের দাম নাই, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকার ব্যবস্থা সরকার করবে, এই দাবি আমরা করছি এখান থেকে। অতীব দুঃখের সাথে বলছি, কালকে দেখলাম একটা ভিডিও, আজকে হয়তো অনেকে ছাড়ছেন, আপনাদের এলাকার সম্মানীয় বিধায়ক মহাশয় তার অফিসে ডেকে নিয়ে গিয়ে কত টাকা আর্থিক সহযোগিতা করেছে, যাই হোক হয়তো তিনি তিনার কাছ থেকে করেছেন, ওই বিতর্কে আমি জড়াবো না। তবে আমি আশা করব বিধায়ক মহাশয়কে এখানে উপস্থিত হতে, আমি আশা করব।
পঞ্চায়েতের প্রধান, সমিতির সহসভাপতি আশা করবে এখানে উপস্থিত হবে, সমবেদনা জানাবে। ওটা বিধায়ক সাহেব তার নিজস্ব টাকা থেকে হয়তো দিয়েছে, কিন্তু বিধায়ক সাহেব আশা করব তৎপর হবেন। কুড়ি লক্ষ টাকা কম করে, আবারও বলছি জীবনের দাম নাই, টাকা দিয়ে কিনা যায় না, তারপরেও অন্তত কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে আর সরকারি চাকরির ব্যবস্থা করবে। এই দাবি আমরা করব, এখান থেকে করছি। এবার আপনাদের বলি, একটা অসত্য কথা প্রচার হচ্ছে। আমি দেখুন এখানে সঠিক কথা বলার জন্য এসেছি। কি বলা হচ্ছে যতটুকু শুনলাম, বিধায়ক সাহেবের মুখে শুনিনি, তার ভক্তকুলেরা বলছেন তিনি নাকি আট দিন হসপিটালে ভর্তি ছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা অসত্য কথা, সত্য নয় এটা। কারণ হিসাবে বলে দিচ্ছি, কারণ হিসাবে বলে দিচ্ছি, দু তারিখের কথা, দু তারিখে দু তারিখে আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক স্যারের যে অ্যাটেন্ডেন্স সিট আছে বিধানসভাতে, আমরা গেলে সই করতে হয়, নাহলে টাকা পাবো না আমরা, আমাদেরকেও সই করতে হয় ভাই, না করলে টাকা পাবো না। ওই অ্যাটেন্ডেন্স সিট খুঁজা দেখুন, ওখানে আমাদের বিধায়ক সাহেবের সই আছে। যদি হসপিটালে উনি সত্যিকারের থেকে থাকেন, তাহলে বিধানসভায় অ্যাটেন্ডেন্স সিটে কে সই করলো? আর আমি যদি ভুল না দেখি, আমি যদি আমার চোখ যদি না ভুল হয়, আমি দু তারিখে আমার পেছনে, আমি যেখানে বসি, আমাদের পরেশরাম দা ঠিক আমার পেছনে একদম ব্যাক সাইডে বসে, একদম একদম কাছে, আমার উল্টোই একদম পিছন দিকে। আমি যদি ভুল না দেখি, দু তারিখে আমি পরেশরাম দাকে আমি দেখেছি, বিধায়ক স্যারকে, যে আমার পেছনে বসে থাকতে, তাহলে হয় আমি মিথ্যে কথা বলছি। অ্যাটেন্ডেন্স সিট দেখা হোক, আর নাহলে তিন নম্বর পরেশরাম বাবুর যারা ভক্তকুল আছে একটা মিথ্যা প্রচার করছে। আমরা আশা করব পরেশরাম বাবু এখানে আসবেন, আশা করব প্রতিমা মন্ডল মহাশয় এখানে আসবেন, কারণ এটা ছোটখাটো বিষয় নয়। একটি ছেলেকে যেটা আমরা উত্তরপ্রদেশ বিহারে দেখতাম এতদিন, সেটা আমাদের রাজ্যে হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এটা যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের লড়াই নাই। আমিও কটা দিন অপেক্ষা করব, যদি দেখি সব ঠিকঠাক চলছে তো ভালো কথা, অর্থাৎ ক্ষতিপূরণ পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে, এবং তাদের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা হচ্ছে। একটি ব্যক্তি যার বাড়ি মৌখালিতে, সে এই খুনের সাথে যুক্ত, আমরা তার লোকেশন আমাদের লোকেরা থানাকে বলছে, তাও তুলছে না, তাহলে নাটক হচ্ছে তো। এই নাটক এই নাটক এই নাটক যদি চলতে থাকে, এর জবাব নেওয়ার জন্য কিন্তু আমি এখানে মিছিল মিটিং করব। আমি এখন কিন্তু আমি এখন কিন্তু আমি কিছু বলছি না, না এখন না, দাঁড়ান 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 দাঁড়ান, এখন নয়, হুটোহাটি নয়। আমি আর একটা আমি আর কয়েকটা দিন অপেক্ষা করব, যদি সঠিকভাবে চলে আমাদের এখানে আসার প্রয়োজনই হতো না, আর হবেও না। আমরা আবারও বলছি, কি চাই? কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ, সরকারি চাকরি, আর যারা যারা এই খুনের সাথে জড়ে যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা।
কঠোর শাস্তি চাই,
আমাদের কিছু ডিমান্ড নেই। আর একটা ডিমান্ড আছে এলাকায়, এটা ঘুটিয়ারী শরীফ, তাই তো? সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে। সম্প্রীতিকে নষ্ট করার জন্য ওটা চক্রান্ত ছিল। এই সম্প্রীতিকে আমরা বিনষ্ট হতে দেব না, ঘুটিয়ারি শরীফের মাটিকে বদনাম হতে দেব না। ঘুটিয়ারি শরীফের ঐতিহ্য যে এইখানে সর্বধর্মের মানুষের সহাবস্থান, ওটা আমরা বুকে আগলে রাখবো। অর্থাৎ যারা সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
এটা রাখবে, কারণ এখানে যে সম্প্রীতির সাথে আপনারা বসবাস করছেন এটা অনেকের পছন্দ হচ্ছে না। কেন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে, অনেকের পছন্দ হচ্ছে না, ওই জন্য প্ল্যানিং করে এই হিংসাটা করেছে। আমরা ওদের ফাঁদে পা দেব না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছিলাম, আজকেও করছি, আগামী দিনেও করবো। আলাদা করতে পারবে না। আমরা বরঞ্চ একসাথে, যখন বললাম ডাক দেব, আমরা একসাথে রাস্তায় নামবো, হিন্দু মুসলমান নির্বিশেষে ঘুটিয়ারি শরীফের মানুষ নামবে ঘুটিয়ারি শরীফের ছেলের বিচার চাইতে। আর আপনারা বলি আপনাদের,
ভাইজান আমাদের মাঠে আসুন আপনি একটা ডেট করে, মাগালপাড়ার মাঠ বড় মাঠ আছে, অনেক লোকের জায়গা দেওয়া যাবে।
আর একটা কথা, আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। পশ্চিম বাংলার বিধানসভা থেকে একটা আইন পাস করাতে হবে, Prevention of Communal and Targeted Violence Act bill বিধানসভায় আনতে হবে। কি আনতে হবে? Prevention of Communal and Targeted Violence. এই যে মব লিঞ্চিং হচ্ছে, কমিউনাল ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করছে, ধর্মীয় বিদ্বেষ তৈরি করে হিংসা তৈরি করার চেষ্টা করছে, এটা রোধ করার জন্য বিধানসভায় বিল আনতে হবে। এই দাবিটা আমাদের সকলকে তুলতে হবে। যে এই দাবি তুলতে হবে, বিল এনে যারা এর সাথে যুক্ত তাদের যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করতে হবে। এটা এটা মাথায় থাকবে তো আপনাদের? কারো ফাঁদে পা দেবেন না, অনুরোধ করছি। এটা নিয়ে এটা নিয়ে সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার চেষ্টা করবে, বলবে আপনার কানে ফুসফুস করে, দেখ মুসলমান ছেলেকে মেরেছে, খুনিরা মেরেছে, সমাজ বিরোধীরা মেরেছে, দুষ্কৃতীরা মেরেছে। দুষ্কৃতীদের ধর্ম অন্য জাত হয় না। আপনাকে আপনাকে বোঝাবে, এটা ওখানে একবার হিন্দু আছে, ওখানে একবার মুসলমান আছে, এরা ওটা মুসলমানদের ছেলে মেরেছে, হিন্দুদের ছেলে মেরেছে, যাও ওকে অ্যাটাক কর। এই পথে আমরা পা আবারও বলছি, ঘুটিয়ারী শরীফের মাটি সম্প্রীতির মাটি, ঘুটিয়ারী শরীফের মাটি ঐক্যের মাটি। এই ঐক্যকে আমরা বিনষ্ট হতে মাথায় থাকবে তো নাকি ভাই? যে অপশক্তিগুলো আসবে তাদেরকে আমরা জবাব দেব, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। আমার নামে ভাই কাউকে স্লোগান দিতে হবে না, আমি আমার নামে স্লোগান নিতে আসিনি ভাই। আমার আমার আমাদের বাড়ির একটা ছেলেকে মেরেছে, বিচার যাতে পাই, আর বাকির বাড়ি বাড়ির বাকি সদস্যগুলো যাতে এখন এই পনেরো কুড়ি দিন এক মাস পরে আর কেউ ওখানে খোঁজ নেবে না। আমি বলি বলে খারাপ হয়ে যায়, কেউ আর খোঁজ নেবে না। ওর সংসার কিভাবে চলছে ওই মাটাই বলতে পারবে। ওই বাচ্চাটা ছ বছরের বাচ্চা স্কুলে যাওয়া শুরু করেছে, সঠিক স্কুলে যেতে পারছে কি পারছে না, বই পেন খাতা হ্যান ত্যান টিউশন ফিউশন ঠিক হচ্ছে কি হচ্ছে না, কেউ খোঁজ নেবে না ভাই। তাহলে আজকে যদি ওর কুড়ি লাখ টাকা একটা সরকারি চাকরি হয়, তাহলে তো ওর ভবিষ্যৎটা বেঁচে যাবে। যাবে যাবে ভাই, এই জন্যই চাওয়া, এই জন্যই আমরা চাইছি। সব ভালো থাকবেন আপনারা। হ্যাঁ আচ্ছা ভাই একটু দাঁড়ান, মিডিয়ার বন্ধুরা কিছু প্রশ্ন করবে, তার উত্তর দিই, তারপরে কবরস্থানটা কত দূরে?
এই তো সামনে,
সামনে। মিডিয়ার বন্ধু
ভাইজান যাচ্ছে এদিকে মানুষের ঢল, হাজার হাজার মানুষের ঢল দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন ঘুটিয়ারী শরীফ থেকে।
পড়ে যাবেন এই চাপের মধ্যে।
ফের ফোন এসছে রবিন। হ্যালো, আমি যাচ্ছে ফেসবুক লাইভ করলে এক্ষুনি লাইভ এক্ষুনি ফেসবুকটা খুলে লাইভ করলে লাইভ সব আসবে। কি বলছে? একটা কথা বলি শোনো। না না,
এ ভাই তোরা এইছি ভাই, এ ভাই তোরা এইছি
ভাই আমি দেখছি
তোরা ভাইজানের ফ্যান তো আমরা, তোরা
অন্য লোক হলে বলতো গাড়ি যাবো।
ব্যাঙ্কশাল কোর্ট মোড় তোরা গেছিলিস কোনদিন? ব্যাঙ্কশাল কোর্টে একবার ঘুরে আসবি।
সব ভেঙে দিচ্ছে মাছ যেখানে যাচ্ছে লোক।
লোক পাগলা হয়ে রয়েছে, দেখে পাচ্ছিস? Hockey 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 hockey. ভাইজান মিডিয়াদের বাইট দিচ্ছে। চলো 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 চলো। এ ভাই চলো চলো। হ্যাঁ ভালো ভাই, এখানে জখম হয়ে যাচ্ছে ভালো।
ভাই যদি আপনারা না চুপ করেন তাহলে আমি দুটো কথা শুনবেন কি করে? এ ভাই একটু বড় করো তো।
ভাই, আমি দুটো চারটে কথা বলবেন কিনা বলেন,
ভাইজান বলুন, ভাইজান বলুন।
তাহলে আপনাদের চুপ করতে হবে। যদি আপনারা কথা বলেন তাহলে আমি কথা বলবো না, আপনারা বলে নেন। সরু রাস্তা, আপনারা ঠালাঠালি করছেন, কেউ পড়লে ক্ষতি তো আমাদেরই হবে ভাই। কেন এরকম ঠালাঠালি আপনারা করে আসছেন, ঠান্ডা মাথায় আসতে পারছেন না? এই ঘটনাটা ঘটেছে তো অনেকদিন হয়েছে, আমি অপেক্ষা করছিলাম বর্তমানে যে শাসক দল আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে তাদের প্রতিক্রিয়া কি। আমাদের দুর্ভাগ্য, আমি শাসক দলের পক্ষ থেকে একটা একটা একটা
কি হলো এ ভাই? ও ভাই, কে সাউন্ড দিচ্ছে? বন্ধ করো।
কি হলো দাদা,
হাসিবুল ভাই বন্ধ করো, হাসিবুল ভাই প্লিজ।
আমি অপেক্ষা করছিলাম শাসক দলের পক্ষ থেকে যারা শাসন কার্য চালাচ্ছে তাদের তো মেন দায়িত্ব এটা, একটা কংক্রিট একটা প্রপোজাল আসবে, অর্থাৎ যারা মেরেছে।